আমাদের ফরিদপুরে আগে একটা রেওয়াজ ছিল, এই আমাদের ফরিদপুরে আগে একটা রেওয়াজ ছিল, গাছে আম, কাঁঠাল, এরপরে যে ফসল ধান টান আসলে মিষ্টি সিন্নি পাকাইয়া, এরপরে দুধ আম আনিয়া হুজুরের দাওয়াত করিয়া তারপরে বাড়িতে এনে একটু দোয়া খায়ের করাইতো। এটার বলতো মোল্লা খাওয়ানে। আপনাদের দেশে ছিল কিনা জানি না, মোল্লা খাওয়ানে বলতো না, বলতো মোল্লা খাওয়ানে। তা আমাদের দেশে আপনাদের কুমিল্লার এই শহরেরই একজন, কুমিল্লার আশেপাশে আমাদের গ্রামে একজন মৌলভী সাহেব থাকতেন, আমরা তার মৌলভী সাহেব বলতাম। খুব ভালো আবেদ লোক ছিলেন। আল্লাহ হুজুরের বেহেশতের আলা মাকাম দান করুন। আমাকে কোরআন শরীফ শিখিয়েছেন তিনি, আমার আব্বারও শিখিয়েছেন। খুব ভালো কাট্টা সুন্নি একজন আলেম ছিলেন। যাই হোক, খুব আপনার আবেদ লোক ছিলেন। দীর্ঘদিন আমাদের গ্রামে উনি কাটিয়েছেন, দীর্ঘদিন, অনেক বছর উনি কাটিয়েছেন। অনেক দিন আমাদের এলাকায় খুব মানুষ এত সম্মান ওনাকে দিত যে বাড়িতে কারো ভালো রান্না হলে হুজুরকে আগে দিত। এই পরিমাণে মানুষ ওনারে প্রায়োরিটি দিত, সম্মান দিত মানুষ আমাদের গ্রামে। আমরাও উনি কোনো রাস্তা দিয়ে হাইটে আসলে ডরে ওই রাস্তা দিয়ে যাইতাম না, এতটা সম্মান হুজুরকে দিতাম। তো খুব মনোযোগ দিয়েন। তো গ্রামে মোল্লা খাওয়ানো বলা হইতো। তো এই মোল্লা খাওয়ানো, এই মোল্লা তো গ্রামে আম আসলে, দুধ আসলে এগুলো দিয়ে, আম দিয়ে দুধ দিয়ে হুজুরে ডাইকাই না আমরা বাড়িতে মিলাদ পড়াইতাম। এখানে সেই স্মৃতি আমার এখনো মনে আছে। এখন আম আছে, দুধ আছে, এই সব আছে, কিন্তু মোল্লার কপালে নাই। হুজুর কারণ কি? মোল্লাকে মিলাদ হারাম, পাবলিকে কয় পাইছি আরাম। এতদিন ফিরি ফিরি খাওয়াইছি, এখন যদ্দূর পারেন কিনে খান গে। কি কথা খারাপ কইছি ভাই? কিনে খান গে যান। তার মানে আমরা আমাদের বরাত নষ্ট করছি। পাবলিক তো আমাদেরকে খাওয়াইতে চায়, কথা ঠিক কি না? পাবলিক চায় যে আলেম ওলামারা আসুক, দোয়া করুক। এক মৌলবী ওয়াজ করতেছে, কয়, হুজুর ভাড়া করে এনে দোয়া করার দরকার কি? ওই শয়তানটা জুতা দিয়ে বাইরে এনার দরকার। হুজুর দোয়া করবে না তো চোরে দোয়া করবে রে। কি কথা কন না কেন? দোয়া তো আলেমরা করবে। দোয়া কারা করবে? আলেমরা করবে, মুসল্লিরা আমিন আমিন করবে। তো হুজুর দোয়া করবে না তো চোরে দোয়া করবে? সুদ করে করবে না ঘুষ করে করবে? ও কয় কি এগুলো? এগুলো কয়ে কয়ে বইলে বইলে আলেমদের সম্মান ওরা নষ্ট করছে। আলেমদের সম্মান নষ্ট করছে।